বাড়ি বাড়ি নয় স্কুলে বসেই ফর্ম বিলি করলেন বিএলও কর্মী চাঞ্চল্য বাবুপুরে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের বাবুপুর জুনিয়র হাই স্কুলে ভোটার ফর্ম নিয়ে তৈরি হল কমিশনের নির্দেশ অনুযায়ী কর্মী বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কথা থাকলেও এদিন জুনিয়র হাই স্কুল প্রাঙ্গনে উনআশি নম্বর বুথে বসেই ফর্ম বিলি করলেন বিএল ও কর্মী ঘটনায় এলাকায় বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে স্থানীয় বাসিন্দা শাহ আলম জানান এখন আবার যথারীতি বাড়ি বাড়ি গিয়ে অন্যান্য বুথে ফর্ম বিলি করা হচ্ছে পুলিশ এসে পরিস্থিতি সামলে দেয় অন্যদিকে স্থানীয় তৃণমূল কংগ্রেসের সদস্য জানান নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বিয়লদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিতে হবে অথচ এখানে স্কুলে বসে ফর্ম বিলি করায় গোলমাল তৈরি হচ্ছে ঘটনায় সংশ্লিষ্ট বিএলও আঙ্গুরা খাতুনের স্বামী মোহাম্মদ মামলাত হোসেন জানান আমি আমার স্ত্রীকে এখানে পৌঁছে দিতে এসেছিলাম এখন ফর্ম বিলি আপাতত বন্ধ রাখা হয়েছে কেন বন্ধ হয়েছে তা জানি না বিডিও অফিসে ডাকা হয়েছে যদিও বাবুপুরে এদিন এমন বিক্ষিপ্ত ঘটনার সৃষ্টি হলেও শামশেরগঞ্জের অন্যান্য এলাকায় স্বাভাবিকভাবেই বাড়ি বাড়ি গিয়ে বিয়েলোরা

আমি মনে নব বন্ধের এখন তো তখন বাড়ি বাড়ি বন্ধ আছে বাড়ি বাড়ি এই স্কুলে বন্ধ হয়ে গেছে ও এখন বিডিও অফিস গেল বিডিও সাহেব ডাকলে দিয়ে আপনার নাম মোহাম্মদ আসিফুল ইসলাম আপনি কি পদে রয়েছেন এখানকার নাম্বার ঠিক আছে বসে বসে দিচ্ছে লোক ফর্ম দিচ্ছে গ্রামবাসী অভিযোগ করেছে প্রশাসনের ছিল প্রশাসনের সেটা মেইনটেইন করলো ঠিক আছে এখন বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দিবে